আজকে সূর্যি মামা যে ছাতা দেশে, বাবা রে অবস্থা তো আমাকে টাইট। আমার মনে হয় বউর সাথে জম্বে ঝগড়া লাগছে না, সে তেজ আমাকে উপর খাটাচ্ছে। বেটা মানসি ভাই, বেটা মানসি, বেটা মানসি কি খালি তেজই দেখে বেড়াবা, তেজ তেজে আর পুরো সারখার করে দেবে সব। একদিন কি বৃষ্টিটাই না নামিছে, খালি কইছি কি যে রোদটা একটু ভালো থাকতো, প্যাঁচ পেঁচানি ভালো ঠেকতেছে না রে, এখন দেশে রোদ কি আর খাবার, রোদে পুরো আম সত্য বানাই দিচ্ছে। হ্যার পরে তো অবস্থাই পুরো টাইট। মানে বাঙালি গেলেও কিছু তো কিছু হয় না, ওই যে রোদ চাইলে বৃষ্টি চাই, বৃষ্টি হইলে রোদ চাই, এরকম একটা অবস্থা। আমারও সেম অবস্থা, তোমাকেও মনে হয় সেই ঠিকই সেম অবস্থা। কি আর বই গরমের মধ্যে একটু জাম মাহা খাতি চাত্তিছিল, এই জাম মাহাচ্ছি নড়িস আর নুন দিয়ে, মানে খাবো কি, এক দাঁত দিয়ে ঘাম ঝরে আর এক দাঁত দিয়ে খাই, অবস্থা পুরো কেরোসিন হয়ে গেছে। আর এই দাঁত দিয়ে আমার বিটা করছে কি সকালের থেকে কিছু খাওয়ালে না রান্ধতে পারিয়া দুপুরে কি রানবা, মানে রোদে রোদেতে উনরা গরমেতে ভালো ঠেকতেছে না। আর আমাকে রান্না করে তিন বেলা রান্ধি পাঠাবে, ওনাকে গরম ভাত না হলে নাকি পেটের ভাত পচে না, গরম ভাত তিন বেলা ওনাকে দিতে হবে। কি রে বেটা মানুষ, অবস্থা তো পুরো কেরোসিন। আমি কইছি কি যা আছে করে তাই রান দেখা, কাম হবে না, ওনাকে গরম ভাত রান দেখা হবে। রে বাবারে, কাজের ভিডিও আনলে কাজের ভিডিও দিয়ে কত কি বাই রানতে পারবো না, পরে দেখতেছি ঠান্ডা একটু পড়ুকা পরে আসতেছি। আগে ভাবতাম কি বিয়ে যা কি মজা, খালি খাবো আর ঘুরবো, বিদেশে যামু, বেটার যা টাকা পয়সা আছে হেইয়ে দিয়ে শপিং করবো ইচ্ছা মতন, যা মন চাই, এক ধারেতে ফিলাটো গাড়ি বাড়ি কত তা বানাবো। আরে এখন কি একটা অবস্থা, রান্ধি রান্ধি দিন চলে যায়, তারপরে কয় কি এডে এনে নাই কেন, হেডে এনে করো নাই কেন। ওরে বাবারে, বিয়ে করে এটার জন্য বিভাগে পড়ছি। আয় মা, I am so sorry বিয়ে করতে চাওয়ার জন্য, আর তোমরা দিছো আমি বিয়ে বসে গেছি জন্য তাতে আরও বেশি সরি। ভাই রে ভাই, কি একটা অবস্থা, পুরো জিঙ্গালালা অবস্থা। এদের দিয়ে আমি খাচ্ছি, বেটারা আমার খাওয়া দাওয়াও সহ্য হচ্ছে না। হ্যাঁ কচ্ছে খালি খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া তোমার আর কোনো কাম নাই। মানে খাইতেও দোষ, বসতেও দোষ, ঘুমাইতেও দোষ, সবটাই দোষ।